তুমি যদি এটা শুনে থাকো, আশা করি তুমি আমাকে ক্ষমা করে দিবা। তুমি আমার সাথে আবারও সংসারটা তুমি ঠিকই রাখবা।
আপনারা শুনছেন দুইশো চৌষট্টি নম্বর পর্বের আপডেট ভিডিও। এই ভিডিওটা যখন আমরা প্রচার করি, আপনারা মাকসুদুলের জীবন কাহিনী শুনেছিলেন এবং সেখানে অনেকে মন্তব্য করেছিলেন যে মাকসুদুল সাহেব উনি তার প্রথম স্ত্রীর সাথে অন্যায় করে দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করেছেন, প্রথম স্ত্রীর চিকিৎসাও ঠিকমতো করাতে পারেন নাই বা করার নাই, দ্বিতীয় স্ত্রীর জন্য এখন স্টুডিওতে এসে কান্নাকাটি করছেন, যেটা প্রথম স্ত্রীর কষ্টের কারণ হতে পারে। আসলে প্রথম স্ত্রী কেমন আছেন তার সংসারে, এটা জানার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি মাকসুদুলের প্রথম স্ত্রীর কাছে। মাকসুদুল সাহেব যে দ্বিতীয় বিয়ে করেছিলেন, তখন কি আপনার অনুমতি নিয়েছে?
অনুমতি বলতে ও সবসময় তো বলতো যে আমি বিয়ে করবো বিয়ে করবো।
আপনি কি অনুমতি দিয়েছিলেন?
ও সবসময় বলতো যে বিয়ে করবো বিয়ে করবো। আমি আগে আর কি বলতাম যে বিয়ে করবো এই বিষয়ে আমার সাথে কোনো আলাপ করবেন না। এই দেশে আমার স্বামী যা সিদ্ধান্ত করে তাই।
আপনি কেমন আছেন?
ও আমাকে ভালোই রেখেছে, আমি এখন ভালো আছি, আমার কোনো অসুবিধা নেই।
আপনার শরীর অসুস্থ ছিল আমরা সেই সময় জেনেছিলাম। আপনার চিকিৎসার ব্যাপারে আপনার স্বামীর চেষ্টাটা কেমন ছিল?
আমার কোনো অসুস্থ ছিল না, আমার পেটে বাচ্চা ছিল ওই সময়। আর যখন দ্বিতীয় বিয়ে করেছে তখন আমার পেটে বাচ্চা ছিল।
আপনার মির্গি রোগ এরকম কোনো ব্যাপার ছিল না?
যে সময় দ্বিতীয় বিয়ে করেছিল আমার পেটে বাচ্চা ছিল
কিন্তু আপনার অন্য কোনো অসুখ ছিল না?
না।
কিন্তু মাকসুদুল সাহেব আপনি তো বলেছিলেন উনি মির্গি রোগে আক্রান্ত, অনেক সমস্যা হতো, এগুলো আপনি বলেছিলেন।
জি জি জি, এরকম রোগ ছিল।
কিন্তু আপনার স্ত্রী তো বলছে তার কোনো রোগ ছিল না।
ও বুঝতেছে না আর কি বিষয়টা, এই জন্য মনে হয় এরকম করতেছে।
আচ্ছা, মাকসুদুল সাহেবের যে দ্বিতীয় বিয়ে, এটা কি আপনি এখন মেনে নিয়েছেন?
হ্যাঁ, আমি মেনে নিয়েছি।
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা তো সেই ঘটনাটা জেনেছিলেন যে দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীর ঘটনাটা জানার পর থেকেই উনি নিরুদ্দেশ, এরপর থেকে উনি দ্বিতীয় স্ত্রীকে এখনও খুঁজে ফিরছে, বিভিন্ন জায়গায় খুঁজছে। এখন আমরা শুনবো তার দ্বিতীয় স্ত্রীর ব্যাপারে এখন তার মন্তব্য কি।
দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রীকে বারবার বলেছি এবং সে আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বিবাহ করতে চাও তুমি বিবাহ করো। সে আমাকে অনুমতিটা এভাবে দেয় তোমার ইচ্ছা, সেখানে আমাকে হাও বলে নাই নাও বলে নাই। তো ভালোবাসা দুজনের ক্ষেত্রে আমার সমান। যেহেতু একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমি দ্বিতীয় বিবাহটা করে ফেলেছি, এজন্য আমি চাই প্রথম স্ত্রী আমার কাছে যেভাবে সংসারে আছে, দ্বিতীয় স্ত্রী সেও যেন আমার কাছে সংসারে থাকে। যেহেতু ইসলামী শরীয়তের মধ্যে একজন পুরুষের জন্য চারটা বিবাহ করা বৈধ, এক্ষেত্রে যেহেতু দ্বিতীয় বিবাহ করেছে এটা আমার জন্য জায়েজ আছে। আর আমি চাই প্রথম স্ত্রীকে নিয়ে যেভাবে ভালো আছি, আমি দ্বিতীয় স্ত্রীকেও নিয়ে যেন আমি ভালো থাকতে পারি। আপনারা অনেকে মন্তব্য করেছেন যে আমি প্রথম স্ত্রীর কোনো অধিকার পালন করি না। আসলে ব্যাপারটা ঠিক সেই রকম না। আমি প্রথম স্ত্রীর অধিকার পালন করি, তাকে ভরণ পোষণ সব কিছুই দেই এবং সে বর্তমান আমার বাসাতে আছে। আর দ্বিতীয় স্ত্রী, ওকেও আমি ভালো রাখতে চাই এবং তাকে নিয়েও আমি সংসার করতে চাই, তাকেও আমি ছেড়ে দিতে চাই না। আমি তাকেও খুব ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি, যেটার ব্যাখ্যা আমি কখনো করতে পারবো না। তোমাকে এক সমুদ্র পরিমাণ তোমাকে আমি ভালোবাসি, যার কারণে আজও পর্যন্ত আমার একজন স্ত্রী থাকা সত্ত্বেও আমি তোমার কথা বারবার মনে করি, তোমাকে সবসময় আমি স্মরণে রাখি। হালিমা, তুমি দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কখনো ভুলতে পারি না। বহুবার চেষ্টা করি কিন্তু তোমাকে আমি ভুলতে পারি না। আজ এক বছর পর্যন্ত তোমার সাথে আমার কোনো যোগাযোগ নাই। আমি তোমাকে এত খোঁজাখুঁজি করছি যা বলার বাহিরে। আমি তোমাকে এতটুকু ভালোবাসি যা কখনো আমি তোমাকে ভুলতে পারতেছি না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে খোঁজ খবর নেওয়ার জন্য আজ এক বছর পর্যন্ত আমি তোমার খোঁজ খবর নিতে অনেক চেষ্টা করতেছি। আমি বহুবার তোমার গ্রামের বাড়ি চাঁদপুর গিয়েছি, কিন্তু সেখানেও আমি তোমার কোনো খোঁজ খবর পাই নাই। আমার প্রথম স্ত্রী তোমাকে স্বাগত জানানোর জন্য বসে রয়েছে। সে চাই তোমাকে একটু দেখতে এবং তোমাকে নিয়ে সে সংসার করতে। সে তো অনুমতি দিয়েছে এবং এই প্রোগ্রামে আমার প্রথম স্ত্রী সে কথা বলেছে, সেটা তো তুমি শুনেছ। এরপরে তুমি আর অভিমান না করে তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই। তুমি এই জিনিসটা বুঝো যে আমার সংসারে কখনো তোমার কখনো অসুবিধা হবে না, তোমার কোনো সমস্যা হবে না। প্রয়োজনে আমি তোমাকে আমার বাড়ির পাশে আলাদা জমিতে বাড়ি করে দিব এবং সে আলাদা বাড়ির বাসায় থাকবে। তোমাকে আমি সমান অধিকার দেব, তাকেও আমি সমান অধিকার দিব। আমি তোমাকে কখনো দূরে ঠেলে দিব না। এরপরেও তুমি আমার কথাটা শোনো, যেহেতু আমার জীবনের এই বিয়েটা ছিল একটা দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট, যেহেতু এটা হয়ে গেছে, আর সেটার মাধ্যমে তুমি আমাকে দূরে সরে দিও না। আমি চাই তোমাকে নিয়েও সুখে থাকতাম এবং তোমাকে অনেক ভালোবাসতাম। আমি এর আগেও প্রথমবার এই স্টুডিওতে এসেছি, এখন আবার আমি তোমাকে পাওয়ার জন্য লাস্ট বারের মতো আমি দ্বিতীয়বার তোমার এখানে আসলাম। তুমি আমার সেই কাকতি অনুরোধটা তুমি কমপক্ষে আমার গ্রহণ করে নাও। তুমি হয়তোবা মনে করতে পারো যে তোমার কারণে আরেকজনের ঘর ভাঙছে, একটা সংসার ভেঙে যাচ্ছে। বিষয়টা এরকম না। সেও চাই তুমি যেন আমার কাছে চলে আসো, সেও চাই তোমাকে নিয়ে আমি যেন সংসার করতে পারি। আর তুমি তো এখনো আমাকে ডিভোর্স দাও নাই, আমিও তোমাকে দেই নাই। তো এই জন্য আমি চাই এভাবে তুমি নিরুদ্দেশ না থেকে তুমি আমার কাছে চলে আসো। আর যদি তুমি কোনোভাবেই আমাকে মানিয়ে নিতে না পারো, আমার সাথে সংসার যদি নাই করো, তাহলে তোমার সাথে শরীয়ত সম্মতভাবে যেন একটা সমাধান হয়। যদি তুমি না থাকো, তোমার যা পাওনা দাওনা কাবিন নামার যা কিছু আছে সব কিছু দিয়ে আমি তোমাকে সমস্যার সমাধান করে দিব। আর তুমি যদি আমার সাথে দেখা করতে না চাও, তাহলে তোমার পরিবার যারা আছে তাদেরকে দিয়েও তুমি আমার সাথে সাক্ষাৎ করাতে পারো।
তো আজকে এই পর্যন্ত। আমরা আশা করব দ্বিতীয় স্ত্রী যদি সংসার নাই করতে চায় তাহলে তাকে ডিভোর্স দিয়ে সম্পর্কটা একদমই চুকিয়ে নেয় এবং তাদের ভিতরে যে লেনদেন আছে, দেনমোহরের যে ব্যাপারগুলো আছে সেগুলো যেন ফায়সালা করে নেয়, আমরা এটাই অনুরোধ করবো। আর যদি সংসার করতে রাজি থাকেন তাহলে অবশ্যই মুকসুদুলের এই ডাকে আপনি সাড়া দিবেন, এটাই আমরা আশা করছি। আপনার জন্য অনেক শুভকামনা এবং অবশ্যই ওনার প্রথম স্ত্রীর জন্য আমাদের দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।